আসসালামু আলাইকুম সম্মানিত ভাইয়েরা, নিয়ে আসলাম সিআরের এক পেয়ার ভালো ফ্লাই, ভালো মানের ফ্লাইয়ের এক পেয়ার বডি। তো বডি যেটা সেল করা হবে, এটার আমরা তো মূলত সেল করি, মানে কেনা বেচাই আমাদের ব্যবসা। আর এটার ভেতরের স্পিকার সেল করে দিছি, হাইও সেল করে দিছি। এটার শুধু বডিটা আছে, ভালো কন্ডিশনই আছে। তো এটা যাদের লাগবে অবশ্যই অনেকেরই বডি প্রয়োজন হয়। আরও আমার কাছে আছে আর একটু নর্মাল বডি, তো এটাই ভালো কন্ডিশনে আছে 4 পেয়ারের মধ্যে। অত্যন্ত ভালো ফ্লাই দিয়ে করা, এটার দাম পড়বে 10,000 টাকা। অবশ্যই যদি পছন্দ হয় বা লাগে কল দিবেন, আমার স্ক্রিনে নাম্বার আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভিউ করার জন্য। ভালো থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।